আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my video. সবাই দেখে কি মনে হচ্ছে? বৈশাখের চাঁদ। হ্যাঁ, আমরা আছি বেঞ্চমার্ক ইন্টারন্যাশনাল স্কুলের দত্তপাড়া ক্যাম্পাসে এবং আগামীকাল আমাদের পহেলা বৈশাখ উদযাপন। এই তো ঠিক একটা বাজতে চললো, আমাদের সব কাজ শেষ হয়েছে। লাস্ট টিম যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই শুভ নববর্ষ, যাদের অক্লান্ত পরিশ্রমে শেষ হলো এই আমাদের স্টেজিং। তো সকলে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমাদের স্টেজটা হচ্ছে কালকের অনুষ্ঠানের জন্য সম্পূর্ণ তৈরি এবং welcome করছে আমাদের শত শত শিক্ষার্থীদের। আশা করি তাদের শত শত পারফরমেন্সে আগামীকাল মুগ্ধ হয়ে উঠবে আমাদের বেঞ্চমার্ক দত্তপাড়া ক্যাম্পাস। এই জন্য একটা জোরে করতালি হয়ে যাক। চমৎকার। তো এই হচ্ছে আমাদের আমাদের বসার আয়োজন, আমাদের শিক্ষার্থীরা এখানে বসবে। চমৎকার বসার আয়োজনের মধ্য দিয়েই আমাদের যে দত্তপাড়ার গেটের সামনে যে ফ্লোর, অসাধারণ আলপনার রঙে রাঙানো হয়েছে এই প্রাঙ্গণ। বেঞ্চমার্কের প্রাঙ্গণ আসলে এই অসাধারণ এবং চমৎকার সুসজ্জে সজ্জিত হয়েছে বৈশাখকে welcome করার জন্য। যাদের যে নিরলস পরিশ্রমে এতদূর হয়েছে, আমাদের কাদের ভাই, হাবিব ভাই, আসলেই সবার অক্লান্ত পরিশ্রমে আমাদের গগন স্যার, মিলন, সবাই অক্লান্ত পরিশ্রম করেছে। আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা দায়িত্বে ছিলেন সবাই অক্লান্ত পরিশ্রম করেছে এবং চমৎকার স্টল আমরা দেখতে পাচ্ছি, ছয়টি স্টল কালকের জন্য। এখানে অনেক ধরনের ফুড, পিঠা, খেলনা, শরবত, জুস, অনেক কিছু হবে, খাবারের দোকান, অনেক কিছু হয়েছে, অনেক সুন্দর সুন্দর স্টল হয়েছে। এই হচ্ছে আমাদের বেঞ্চমার্কের শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশকে স্বাগতম করে নেওয়া বেঞ্চমার্ক একদম ঝাঁঝালো রঙে সেজেছে।